এই শিবির এবার ভোট চুরি করে নির্বাচিত হয়েছে। jamayat e islam ধর্ম বিক্রি করে মানুষের বাসায় ভোট চেয়ে শিবিরকে নির্বাচিত করেছে।
যে জামাতের লোকজন তারা বাড়িতে বাড়িতে গিয়ে কার বাড়িতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার ছেলে, তার মেয়ে, তার ভাই বোন ভর্তি, তাদেরকে অনুরোধ করতেছেন যে ধর্মের পক্ষে হলে আপনি এখনই একটু জামাতকে ভোট দিন, যে শিবিরের যে মনোনীত প্রার্থী sadik kayem কিংবা ফরহাদকে ভোট দিন, শিবিরকে ভোট দিন।
অন্যদিকে জমিয়তে ইসলাম খেলার জন্য প্রস্তুত।
আসল খেলোয়াড় আমরা, আর বুয়া খেলোয়াড়রা পালিয়েছে।
খেলা হবে, খেলা হবে।
অন্যদিকে এই খেলার নিয়মই পাল্টে দিচ্ছে hasnat abdullah.
যেই খেলা ছিল সেই খেলার নিয়ম তো পাল্টাবই, খেলাকেও পাল্টে দিব।
তুই ধৈর্য ধর।
যে সকল রাজনীতিবিদরা সবসময় খেলাধুলা নিয়ে মগ্ন থাকেন সেই সকল লোকদেরকে যদি খেলার মাঠে নামিয়ে দেওয়া হতো তাহলে হয়তোবা তারা ব্যাপক পরিমাণ রান করে বাংলাদেশ ক্রিকেটের নাম আরো উজ্জ্বল করত।
মাঠের খেলোয়াড় আমরা।
তবে দুঃখের বিষয়, তারা ক্রিকেট খেলা বাদ দিয়ে রাজনীতি নিয়ে খেলছে।
যারা আমাদের নামে কথা বলো, সাবধানে কথা বলবো।
ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে সাবধানে কথা বলবো।
কথা কই নাই।
BNP যদি নির্বাচনে যায় তাহলে কোনো তরুণরা নাকি ভোট কেন্দ্রে গিয়ে ভোটই দিবে না।
BNP যদি সরকার গঠন করে আমরা ধরে নিই, আমি আমাদের মতো লক্ষ তরুণ তারা কেন্দ্রেও যাবে না, ভোটও দিবে না।
ভোট কেন্দ্রে গিয়ে যদি ধাক্কা ধাক্কি করেন,
ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না?
আসলে ঠিক বলেছেন, ধাক্কার বদলে ধাক্কাই তো দিতে হবে।
বাংলাদেশে জামায়াত ইসলামী আসল পরিচয় আমরা সকলেই জানি, একটু যুদ্ধ অপরাধী দল, রাজাকার।
jamayat e islam নাকি পিআর পদ্ধতি থেকে ফিরে আসবে
এবং জামাত পিআর থেকে সরে আসবে। এটা আপনারা লিখেন, আজকে টিক চিহ্ন দেন, জামাত পিআর থেকে সরে আসবে।
অন্যদিকে ত্যাগের রাজনীতির জন্য সর্বদা প্রস্তুত jamayat e islam.
ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে, নির্যাতন, হামলা, মামলা, গুলি, রক্ত চক্ষু দেখিয়ে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না।
জামায়াত নাকি তার বট বাহিনীর জন্য 6 কোটি 57 লক্ষ টাকা ব্যয় করেছে।
জামাত তার বট বাহিনীর জন্য 6 কোটি 57 লাখ টাকা ব্যয় করছে এবং তাদের আবাসন প্রশাসনিক কাঠামোর জন্য 2 কোটি 68 লাখ টাকা ব্যয় করছে। আপনারা যারা মনে করেন জামাতের বট বাহিনীর সাথে কমেন্ট করে পারে উঠবেন, আপনারা পারবেন?
যখন জামায়াত ইসলামকে নিয়ে এই ধরনের কথাগুলো বলা হচ্ছিল তখন জামায়াত ইসলামের আমির বলছিল,
ভোট কেন্দ্রে কোনো মাস্তানতন্ত্র চলবে না, কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না। ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের, আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ।
এই সকল কথার উত্তর হিসেবে জমিয়ত ইসলাম বলল,
এটা কেমন ইসলামী রাজনীতি ভাই? এই সমস্ত দুই নম্বরের রাস্তা ছেড়ে দেন।
মনে রাখবেন, জামায়াতের বিরুদ্ধে কোনো বড় রাজনৈতিক দল নয়, বরঞ্চ হুজুররা যেহেতু জামায়াত ইসলাম সংগঠন, সেহেতু হুজুররাই জামায়াতের সব থেকে বড় শত্রু হবে।
জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ।
জামাতকে ক্ষমতায় যেতে হবে, এই জন্য ভারতের সহযোগিতা চাই। ভারত অবশ্য শুধু আওয়ামী লীগকে দেয় নাই, জামাতকেও দেওয়া শুরু করেছে। জামাতকে নতুন করে দিয়েছে হলো পিআর পদ্ধতি।
জামায়াত ইসলামকে নিয়ে যতই বাজে মন্তব্য ছড়াক, মানুষ জামায়াত ইসলামকে এবার ভোট দিতে চায়।
আমি মুসলমান, একটা মুসলমান দলের ক্ষমতায় দেখতেছি, আমি জামাতে ভোট দেব।
ওরা এই নির্বাচনের কথা শুনলেই ভয় পায়।
ঠিক বলেছেন, যদি তারা ভয় না পেত তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে একটি ভোট দিয়ে রাখতো, কারণ নিত্যদিন এই চ্যানেল থেকে সত্য প্রকাশিত হয়। সেই সকল ভিডিওগুলো দেখে আপনারা যখন সাবস্ক্রাইব করেন না তখন আমাদের লজ্জা লাগে।
আমাদের লজ্জা হলে কি হবে, ওদের কোনো লজ্জা নেই।
সঠিক বলেছেন।
কিছু সংখ্যক রাজনৈতিক মহল যখন একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছিল তখন ncp র ধ্বংসের জন্য
ncp র অবস্থা আরো ভীষণ খারাপ হবে, আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে, এর চেয়ে বড় খারাপ হবে।
ছাত্ররা নিজেরাই দাঁড়াচ্ছে।
ncp
ধ্বংস হয়ে যাবে, আল্লাহর গজব পড়বে তাদের।
কিন্তু কেন কিছু সংখ্যক জুলাই যোদ্ধারা ncp র বিরুদ্ধে দাঁড়াচ্ছে?
জুলাই আগস্টের বিপ্লবীদের যদি ncp জায়গা স্পেস না দেয়, তাদের যদি অবমূল্যায়ন করে, ncp অচিরেই ধ্বংস হয়ে যাবে, আল্লাহর গজব পড়বে তাদের।
হ্যাঁ, যখন তাদের নিজস্ব স্বার্থে আঘাত লেগেছে, যখন তাদেরকে ক্ষমতা দেওয়া হয় নাই, তখনই তারা ncp র বিরুদ্ধে এই ধরনের মন্তব্যগুলো করছিল।
সংস্কার চাই, আমি বিচার চাই, আমি জুলাই ঘোষণাপত্র চাই, আমি নির্বাচন চাই।
যখন hasnat abdullah সংস্কারের কথা বলছে তখন মানুষের দাবি,
এক বছরে ওনার সংস্কার নামে আমরা কি দেখেছি? ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি। ওনাকে ভোগ বিলাসিতা করার জন্য এতগুলো মায়ের সন্তান জীবন দিয়ে ক্ষমতার মসনদে বসায়নি।
হ্যাঁ, গত এই এক বছরের মধ্যে কি এমন সংস্কার হয়েছে এই দেশের?
আমরা গত এক বছর ধরে যে সংস্কারের জন্য চিল্লাইলাম, সংস্কারটা এক বছর কি হয়েছে? কিছু হয়নি।
5ই আগস্টের পরে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বড় বড় নেতারা চলে যেতে পারলেও তাদের কর্মীরা কিন্তু এখন পর্যন্ত দেশের মধ্যেই রয়ে গেছে।
এই যে 5ই আগস্টের পরে দেশ থেকে কি কোনো কর্মীরা পালাইতে পারছে? নেতারা কিন্তু ঠিকই পালাইছে, নেতারা কিন্তু কিচ্ছু হয় নাই।
সাধারণ জনগণের দাবি, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশের মধ্যে রয়ে গেছে তারা সবাই এখন bnp র মধ্যে ঢুকে গেছে।
আমার চোখে দেখা যারা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের মিছিলে দৌড়াইছে, এখন তারা বলে বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া রহমান, তুমি আসো, আমরা রাজপথ ছাড়ি না।
ডক্টর ইউনূস বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হবে এটা জানলে সেদিন রিকশাওয়ালারা।
ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না, জানলে আমি 3-4 তারিখে মাংনা পোলাপানরা হাসপাতালে নিতাম না।
হ্যাঁ, তারা 10 টাকার ভাড়া তখন 100 টাকা নিত, কারণ হুজুকে বাঙালি সুযোগের সন্ধানে ঘুরে।
পেয়ার ইলেকশন এটা হইলো একটা ভুয়া প্রজেক্ট, যাদের এই দেশে ভোট সংখ্যা কম, যাদের সংসদ সদস্য হওয়ার যোগ্যতা নাই, এই কারণে তারা পেয়ার চাইতেছে।
যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা নাকি বড় ধান্দাবাজ।
পিআর এর প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ধারণা প্রতারণামূলক এবং ধান্দাবাজি।
তবে ভিপি নূরের দাবি, পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হলে অপরাজনীতি চিরতরে মুছে যাবে।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই অপরাজনীতি অটোমেটিক্যালি মুছে যাবে, এই অপরাজনীতির কবর রচিত হবে।
এই আসিফ মাহমুদ ভাত খাইতে ভাত পাইতো না, এখন কোটি কোটি টাকা দামের গাড়িতে চলে।
বড় বড় কথা বলে আসিফ কি ছিল? হ্যাঁ, ভাত খাওয়ার টাকাতে পর্যন্ত তাদের ছিল না, পড়ালেখা করছে কষ্ট করে। তারা যার এলাকায় এমপি ইলেকশন করবে, আরে ভাই করেন না, আমাদের যে জনপ্রিয়তা আছে আপনাদের তাই এক কোনাও নাই।
এই আসিফ মাহমুদরা নাকি আগে শেখ হাসিনার পা চাটতো।
তারা হচ্ছে মানে রাজনীতির জানতো না, শেখ হাসিনার পা চাটতো, ছাত্রলীগ জয় বাংলা জয় বাংলা করতে করতে দিন যাইতো। তারা আসছে এখন নতুন নেতা সেজে আসছে, এসে টাকার মুখ দেখছে, ভালোভাবে চলতে ফিরতে পারতেছে, এখন নিজেদেরকে রাজা মনে করতেছে। আমরা আমাদের মতো করে আমরা রাজত্বে রাজ্য করব। তারা তো এখন চাইবে BNP কে খোঁচা দিতে, BNP কে খারাপ ভাবে প্রমাণিত করতে।
অন্যদিকে bnp র কিছু নেতাকর্মীর দাবি, ncp তার প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে মানুষকে ভাড়া করে নিয়ে আসে মিছিল করার জন্য।
এটা আমাদের ভুল হয়েছে, ওদের ভাড়ায় আনছি তো পরবর্তীতে ওদেরকে আমরা নাম দলের নামও শিখাই আনবো। সারা বাংলাদেশে অনেক আসনই সার্চ লাইট দিয়ে খুঁজে ncp নেতা কর্মী কোথাও পাওয়া যাবে না।
শুধু তাই নয়, বারবার একটি কথা অনেকেই বলছে, ncp র নেতা কর্মীর আগে ভাত খাইতে ভাত পাইতো না।
যারা বিগত দিন রিক্সা ভাড়া দিতে পারে নাই, কলেজে হাঁটতে গেছে, আজকে তারা 7 লাখ টাকা ডোনেশন পায়। ncp নেতারা যেই কাজগুলো করতেছে এটা 100% সাদা, ওনরাই 7 লাখ টাকা ডোনেশন কেমনে পায়?
একটা মানুষকে এর চেয়ে বেশি অপমান করার কোনো জায়গা থাকে না।
লন্ডনে বসে দেশ চালান সম্ভব না। উনি পড়ে রয়েছে লন্ডনে, ওনার নিজের দলের লোকই উনি সামাল দিতে পারে না। যেই দিন হাসিনার পতন হয়েছে ওই দিনই ওনার বিমান ওঠার কথা ছিল।
এই একই কথা অনেকেই বলছে, tareq rahman কেন এখনো লন্ডনে বসে আছে?
BNP জনাব tareq rahman, আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে নাকি এখন অব্দি বাংলাদেশের মাটিতে পা রাখতে পারে নাই, ওখানে থেকে বড় বড় লেকচার দেয় আর আমাদের এখানের বাংলাদেশের অবস্থা বিকৃতি ঘটাচ্ছে। ওদের কোন সাহসে ওরা নির্বাচনের দাবি করে?
আসল BNP নাকি হারিয়ে যাচ্ছে নকল BNP র ভিড়ে।
আসল BNP হারিয়ে যাচ্ছে নকল BNP র ভিড়ে।
জনাব tareq rahman প্রায় 17 বছর প্রবাসের মধ্যে জীবন কাটিয়েছে একরকম তার ইচ্ছার বিরুদ্ধে।
আমি প্রায় 17 বছর প্রবাসে আছি।
বাংলাদেশে বর্তমান সময় সব থেকে আকর্ষণীয় এবং বড় নেতা হচ্ছে tareq rahman.
বাংলাদেশের সবচেয়ে বড়, এখন সবচেয়ে জনপ্রিয় যিনি নেতা, আকর্ষণীয় জনপ্রিয় নেতার নাম হচ্ছে tareq rahman.
তবে এরপরও সাধারণ জনগণ কেন BNP কে ভোট দিতে চায় না?
BNP ও ক্ষমতা দেখতে চায় না, এখন নতুনত্ব চাই। মানে আমি যদি বলতে চাই তাহলে BNP ও ঠিক না, আওয়ামী লীগ যেমন BNP ও একই। ওরা এখনো পাওয়ারে আসার আগেই পাওয়ার দেখাচ্ছে। ওরা আমাদের দেশের মানুষের জন্য অনেক ক্ষতিকর। ওদের অন্যায় অত্যাচারের লিস্ট বের করলে শেষ হবে না।
জনাব tareq rahman লন্ডন থাইকা মনে হচ্ছিল যে ওনার অনেকগুলো হাত, সে হাত দিয়া অনেকগুলো জায়গাতে উনি নিজে আদর যত্ন করে আন্দোলন সংগঠিত করছেন।
যখন বাংলাদেশের কর্মীরা নেতাদের তেল মাখার জন্য বাজার থেকে তেল কিনছিল, তখন বাংলাদেশের জনগণ তাদের নিজের নিরাপত্তার দাবি জানাচ্ছিল।
দেশে কোনো নিরাপত্তাই নাই, কেন নাই সেটা সরকার বুঝতে পারে যে দেশে কোনো নিরাপত্তা নাই কেন, কোন কারণে দেশে নিরাপত্তা নাই। এই জায়গায় মারতে আসে, ও জায়গায় চাঁদা তুলতে আসে, ও জায়গায় টাকা নিতে আসে, কেন নিতে আসে? অন পর্যন্ত কোনো দেশই সরকার ক্ষমতায় আসে নাই।
বর্তমানে নিরাপত্তা না পেয়ে জুলাই যোদ্ধারা বলছে শেখ হাসিনার পতন ঘটিয়ে তারা সব থেকে বড় ভুল করেছে।
এক, আমরা স্বৈরাচার সরকারকে পতন করে ভুল করেছি, আর দ্বিতীয়ত ভুল করেছি আমরা শহীদ না হয়ে।
একটি ভুল সারা জীবনের কান্নায় পরিণত হতে পারে।
আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের সকল মানুষকে কিন্তু ওই আড়ালে থেকে থেকে কাঁদতে হবে একদিন।
যেমন শেখ হাসিনার পতন হওয়ার এক বছরের মাথায় এখন মানুষ এসে বলছে
আওয়ামী লীগ দল অন্যায় করেনি, দলের কিছু নেতা কর্মীরা অন্যায় করেছে। 16 বছর একটা দল ক্ষমতায় থেকে শুধু যে তারা দুর্নীতি করেছে তা না, তারা কিন্তু দেশের উন্নয়নও করেছে।
হ্যাঁ, আপনার কাছে এমনটা মনে হতেই পারে, কারণ আপনি তো আর আলেম মাওলানা ছিলেন না বা আপনার মুখে বড় দাড়িও ছিল না।
বাংলাদেশে গত 15 বছরে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আলেম। কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আজকে সেই 15 বছর পর্যন্ত আমরা কিন্তু লড়াইয়ের মাঠে ছিলাম।
বাংলাদেশের তৎকালীন অবস্থা তখন এমন হয়ে গিয়েছিল, যার মুখে বড় দাড়ি, মাথার মধ্যে টুপি, পরনে পাঞ্জাবি ছিল, তাদেরকে jamat shibir বলে গ্রেপ্তার, হামলা মামলা দেওয়া হয়েছে।
বাংলাদেশে শুধুমাত্র 16-17 বছর বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বুলেটের সামনে রাজনীতি করেছে এই দেশের আলেম ওলামারা।
যখন হুজুররা তাদের মনের ব্যথাগুলো মানুষের সামনে প্রকাশ করছিল,
তখন দেশ নায়ক জনাব tareq rahman এই দাড়ি টুপিকে সম্মান করে নিজের দলের পরিচয় আপনাদেরকে দিয়েছে, নিজের দলের মার্কা আপনাদের হাতে তুলে দিয়েছে।
উনি যা বলেছে অক্ষরে অক্ষরে এখন একটু মিলিয়ে নেন।
আমরা BNP কে ভালোবাসি বিধায় BNP র সাথে আছি, BNP ও আমাদেরকে ভালোবেসে এই আমাদের সাথে 13 সাল থেকে আজ পর্যন্ত লেগে আছে। 2001 থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং থাকবো।
হ্যাঁ, জমিয়ত ইসলামের পাশে সর্বদাই BNP রয়েছিল, যার ফলে বাংলাদেশের সকল ইসলামিক দলগুলো ভুল করলো ফেরেশতার মতো করে জমিয়ত ইসলামের কোনো ভুল ছিল না।
এই দেশে এমন কোন
ইসলামী পার্টি নেই যে ইসলামী পার্টি বিভিন্ন সময় ভুল সিদ্ধান্ত নেয় নাই। একমাত্র জমিয়ত 220 বছরের জীবনে কোনোদিন কোন সিদ্ধান্ত এমন নেয় নেই যেটা জাতির জন্য অকল্যাণকর, মযহব মিল্লতের জন্য অকল্যাণকর।
তবে জামায়াতের লোক কেন জুলাই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করলো?
আমরা বিপ্লব ঘটাইছিলাম বাংলাদেশের শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করব। আবার যদি সেই ফেসিবাদের মতো অবস্থাই হয়, তার জন্য আবার কিন্তু লড়াইয়ের অপেক্ষা করতে হবে।
যখন হুজুররাই হুজুরদের বিরুদ্ধে কথা বলছিল তখনই মানুষের দাবি,
এই জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনারই দরকার, এছাড়া কেউ পারবো না।
যখনই জনগণ শেখ হাসিনার কথা বলে তখন BNP বলে,
হাসিনা বিগত দিনে এমন এমন অন্যায় করেছে, তার বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই। এটা আজকে সারা বাংলাদেশের মানুষের দাবি।
আওয়ামী লীগ সরকারকে নতুন করে BNP র কাছে আপনাদের পরিচয় করিয়ে দিতে হবে না, তারা খুব ভালো করে আওয়ামী লীগকে চেনে। কারণ এই 17 বছর BNP র উপরে যা হয়েছে সাধারণ জনগণের উপরে তা হয় নাই।
নির্বাচনের মাঠে BNP র কাছে অন্যান্য দল শিশু বাচ্চা, এজন্য তারা এখন ডক্টর ইউনূসের গাড়ে বন্দুকের নল রেখে নির্বাচনকে বাধাগ্রস্ত করছে।
এই সকল কথা বলার কারণে আপনার এই অবস্থা। BNP যে আদর্শ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল সেই আদর্শ নাকি বর্তমানে BNP নেতাকর্মীদের মাঝে খুঁজেই পাচ্ছে না।
BNP যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে নীতি আদর্শ বলতে BNP র মধ্যে কিছুই নেই।
BNP তে নাকি কিছু বাচাল নেতার আবির্ভাব হয়েছে।
BNP তে কিছু বাচাল নেতার জন্ম হয়েছে, এদের অতিরঞ্জিত কথাবার্তা BNP র জন্য মরণ বোঝা হিসাবে দাঁড়াচ্ছে।
শেখ হাসিনার পতনের 1.5 বছর কেটে যাওয়ার পরও বাংলাদেশে এখন পর্যন্ত নাকি কোনো পরিবর্তনই হয় নাই।
কোনো পরিবর্তন এ পর্যন্ত হয় নাই। এদেরটা এরা ঠিকই গুছায় লইতাছে, লাভের থেকে আমাদের পেটে লাথি পড়তাছে।
ফেব্রুয়ারিতে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে অপারেশন ক্লিন নামে আবারও শাপলা চত্বরের মতো ঘটনা হইতে পারে।
আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরা মারা লাগে, মারবে, মনে রাখবে। এখন কি করতে হবে? BNP রে দিয়া জামাত পিটাইতে হবে, BNP রে দিয়া চরমনাই পিটাইতে হবে, BNP রে দিয়া হেফাজত পিটাইতে হবে এবং BNP র সাথে এই উস্কানির রাজনীতিতে তারা তাকে ফেলার চেষ্টা করছে এবং স্যাডলি তারা পড়েছে অনেকাংশে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
বাঙালি 17 বছর সবকিছু মেনে নিয়েছিল, তবে মাত্র 1.5 বছর কেন মানতে পারছে না?
এক বছর না পেরোতেই আবার আমরা সেই ফেসিবাদের পদধ্বনি দেখতে পাচ্ছি।
জালিয়ার অঙ্গতার যুগের সেই ইতিহাস আজকে আমরা দেখতে পেয়েছি।
তাদের স্থান দিল্লিতে হয়েছে, আপনাদের স্থান দিল্লিতে হবে না ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূস 24 ঘন্টা পর্যন্ত ক্ষমতায় থাকবে কিনা সেই সিদ্ধান্ত নাকি বাংলাদেশের জনগণ এবার নিবে।
আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে।
এখন থেকে মসজিদের মধ্যে কোনো রাজনৈতিক আলাপ চলবে না।
মসজিদে রাজনৈতিক আলাপ চলবে না। আবার কোন কোন এলাকার এখনো তারা ক্ষমতায় যাইতেই পারে নাই, যাওয়ার একটা ভাব আসছে তাদের মধ্যে। তারা অলরেডি ঘোষণা করে দিচ্ছে ইসলাম, ইসলামী আন্দোলন, দিন বিজয়, এই সমস্ত কথা কাজ যারা করে তাদেরকে মসজিদের ইমামও বানাবেন না, খতিবও থাকতে দিবেন না, মুয়াজ্জিনও হইতে দিবেন না। একজন মুসলমান হিসাবে আপনি তো কোনো দলের বিরুদ্ধে বলেন নাই, আপনি কোনো সংগঠনের বিরুদ্ধে বলেন নাই, আপনি তো আসলে বলেছেন সরাসরি কিসের বিরুদ্ধে? ইসলামের বিরুদ্ধে। বলেন কিসের বিরুদ্ধে?
যারা এই ধরনের কথাগুলো বলছে তারা হয়তো বা ইতিহাস সম্পর্কে জানে না। নবী রাসূল সাহাবীদের যুগে কিন্তু তারা মসজিদের মধ্যে বসেই ডিসিশন নিত পরবর্তী পদক্ষেপের জন্য। তবে আজ কেন সেই মসজিদের মধ্যে বসে ইসলামের জন্য কেউ কোনো ধরনের ডিসিশন নিতে পারবে না?
যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল
সেটা আগে ছিল হাসিনা মাধ্যম, এখন আবার কি নাম দিব সেটা বললে তার চাকরি থাকবে না।
এই সকল কথাগুলো শুনে একজন খুশি আপা খুশি নিয়ে কিছু মন্তব্য করলো।
দেশের অবস্থা এখন এমন হয়েছে যে আওয়ামী লীগ যদি বাস খায় ncp খুশি হয়, ncp বাস খাইলে bnp খুশি হয়, bnp যদি বাস খায় তাহলে জামাত খুশি হয়, আর জামাত যদি বাস খায় তাহলে দুই দলই খুশি হয়।
আপনারা যে সকল আলেম ওলামাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছেন, আপনারা হয়তোবা জানেন না, আলেম শব্দের অর্থই হচ্ছে একজন নেতা, আর একজন নেতা শুধুমাত্র মসজিদের মধ্যে আজান আর নামাজ পড়াবে না, তিনি দেশের নেতৃত্ব দিতে পারেন।
ইসলামিক স্কলার আলেম ওলামা হাফেজদের কাজ শুধু আজান দেবে নামাজ পড়াবে সেটা না। ইমাম শব্দের অর্থ নেতা, যেটা বলেছে তাদেরকে নেতৃত্ব দিতে হবে সমাজের বিভিন্ন সেক্টরে।
BNP র লিডার tareq rahman এর এই কথাগুলো BNP র প্রত্যেকটা নেতাকর্মী মনোযোগ সহকারে শোনেন।
আপনার পিছে কিন্তু এখন অনেক ঘুঘু ঘুরঘুর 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 করছে। এই ঘুঘুদের প্রতি খেয়াল রাখতে হবে। এই ঘুঘুরা কারো না, এই ঘুঘুরা শুধু নিজের স্বার্থ বোঝে। তারা দলের সুনাম নষ্ট করবে, নিজেদের স্বার্থ অধিকার করবে, আবার সুরসুর করে দুঃসময় দেখলে তারা পালিয়ে যাবে। এই ঘুঘুরা যাতে আসতে না পারে, এই দলের স্বার্থকে নিজের স্বার্থে ব্যবহার করার জন্য সুযোগ না পায়।
tareq rahman এর এই সকল কথার গভীরতা কতটুকু সেটা হয়তো আপনারা জানেন না। বর্তমান BNP র মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে যাওয়ার চেষ্টা করছে, আর এই জন্যই tareq rahman বলেছে যাতে করে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা BNP র মধ্যে ঢুকতে না পারে সেদিকে আপনারা একটু নজর রাখেন।
সংসদে বসে আমরা দেখব পিআর হবে না কি হবে।
যখনই হুজুররা পিআর পদ্ধতি চায় তখনই
ওরা পিআর পিআর করতে থাকুক। পাবলিক যখন সত্যিকার অর্থে বুঝতে পারবে ওমা আমার ভোট ছাড়াই একজন এমপি হয়ে যাবে, তখন এটা বুঝতে পারবে, তখন পাবলিকই কেলাইবে।
আচ্ছা, জনগণ যখন পিআর পদ্ধতি বুঝতে পারবে তখন কেন তারা পিআর পদ্ধতি মেনে নিবে না?
যদি পিআর পদ্ধতিতে নিম্নকক্ষে নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ অবশ্যই ফিরে আসবে। কিভাবে? অন্য অনেকের কাঁধে ভর করে আওয়ামী লীগ ব্যাপকভাবে ফিরে আসার সমূহ আশঙ্কা আছে। যদি পিআর না হয়, এই যে জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে, তাহলে দেখা যাবে আওয়ামী লীগের অনেক প্রার্থী তারা এদের কাঁধে ভর করে সামনে আসার চেষ্টা করবে।
হয়তোবা এই কারণেই অনেকেই পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না।
আওয়ামী লীগ আমাদের মধ্যে ডিভিশন তৈরি করে আমাদেরকে সবসময় দুর্বল করে রেখেছে।
জাতীয় পার্টি যত যাই বলুক না কেন, এখন বাংলাদেশের অসংখ্য জনগণ এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে চায়।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ না কেন?
শুধু সার্জিসই নয়, নুরুল হক নুরও কিন্তু একই কথা বলছে।
আমরা নির্বাচন কমিশনকে, সরকারকে আহ্বান জানাতে চাই, অনতি বিলম্বে আওয়ামী লীগের মতো গৃহপালিত এবং বাংলাদেশের সবচেয়ে সর্বনাশা রাজনৈতিক দল এই জাতীয় পার্টির সহ এই 14 দলের কার্যক্রম নিষিদ্ধ আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন।
হেফাজত ইসলামের মামুনুল হক হুজুরও কিন্তু সেম একই কথা বলছে।
জুলাই বিপ্লবীরা বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এবং জাতীয় পার্টিরও বাংলাদেশে।
যখন অনেকে জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য ডাক দিচ্ছিল তখন নাহিদুল ইসলাম বলছিল,
বাংলাদেশের সংস্কার হবে, নির্বাচন হবে, নতুন সংবিধান হবে। এটা জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতি। সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকুন, এমন কোন শক্তিকে সহায়তা করবেন না, সমর্থন দিবেন না যারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ।
হ্যাঁ, দেশের সংস্কারও হবে, নির্বাচনও হবে, তবে তার আগে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছে, যাতে করে কোনো অপশক্তি দেশের মধ্যে পুনরায় জুলুম করতে না পারে।
BNP র ভাইদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে জানেনও না, জিয়াউর রহমান তো একজন সামরিক শাসক ছিলেন। একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে, পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছে। এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন, যার মাধ্যমে আওয়ামী লীগও রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর, এবং আওয়ামী লীগের চরিত্রটাই হলো এইরকম, এর যে একটু ভালোবাসে তার সে হত্যা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন, সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক। আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে। সুতরাং এটা একটা বিষ, এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব? জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে। সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা, আপনারা BNP কে শতভাগ কর্নার করে দিন না। BNP এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি।
হ্যাঁ, জিয়াউর রহমানের অবদান হয়তোবা আপনারা অনেকে ভুলে গেল, এখন পর্যন্ত ইতিহাসের পাতা থেকে জিয়াউর রহমানের অবদান বাংলাদেশ থেকে মুছে নাই। এই জিয়াউর রহমানই বাংলাদেশের গণতন্ত্রের প্রতিষ্ঠাতা।
আমি তোমাদের ঘরে ঘরে মোবাইল দেই নাই, আমি তোমাদের ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই, কইছে না?
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর।
আমি বলে আমি, তাহলে অ্যাটিটিউডটা কি জমিদারি অ্যাটিটিউড? আমি দিছি।
বাংলাদেশের মধ্যে মোবাইল ফোন যেই আনুক না কেন, আজকে সেই মোবাইল ফোনের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটেছে। মানেন আর না মানেন, বাংলাদেশের ইন্টারনেটের শক্তি একজন সরকারের পতন ঘটাইতে পারে, সেটা বুঝিয়ে দিয়েছে এবারের জেনজি।
বাংলাদেশে যদি কোনো ফেরেশতারও হাতে দেন, ও দেশ চালাইতে পারবে না।
আসলে বাংলাদেশের মধ্যে যদি একজন ফেরেশতাকে এনে ওই দেশটাকে চালাইতে বলেন, তাহলে সেও ব্যর্থ হবে। কারণ যতদিন না পর্যন্ত এই বাংলাদেশের জনগণ তার নিজের মস্তিষ্ক না খাটিয়ে কোনো সিদ্ধান্ত নিতে না পারছে, ততদিন পর্যন্ত এই দেশের জনগণের উপরে যেই সরকার হোক না কেন সেই স্বৈরাচার হয়ে উঠতে পারে।
তুমি ঠিক দাও কেন?
অন্যের কথা শুনে শুধু ঠিক ঠিক বললেন না, কারণ সেই ঠিকের মাঝেও ব্যাঠিক লুকিয়ে থাকে।
ফকিন্নির পোলার আয়া কয় কি ওরা বিলে দেশ স্বাধীন করে লাইছে। ওই ইউনিভার্সিটির সামনে খাড়াইয়া ওই জোরে জোরে বক্তব্য দিলে, গর্জন দিলে সিংহ হয়। ওরা যে চোর বাটপার, ওরা ওই টাইমে এক বোতল পানি কিনা খাইতে পারে নাই ফকিন্নির পোলারা, ওরা বিলে হইব দেশের প্রধানমন্ত্রী।
আফামনি হয়তোবা জানে না, পৃথিবীর সব থেকে বড় বড় ধনীরাই একটা সময় ফকির ছিল। নেক্সট ভিডিওতে ফকির থেকে কিভাবে কোটিপতি হবেন সেটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আর শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।